একবার নয় দুবার পোস্টমর্টম করতে হলো, এখনো বিচার পায়নি। আর কবে পাবে আমি আশা করছি না, যদি এভাবেই চলে কবে পাবে আমি আশা করছি না। ভোটের সময় আসবে, একটু মায়া কান্না কাঁদবে, সংখ্যালঘুদের থেকে শুরু করে সংখ্যাগুরুদের কথা অনেক বলবে, ভোট মিটে যাবে, সব ভুলে যাবে, ঠান্ডা ঘরে চলে যাবে। তো আনিসের অপরাধটা কি ছিল? আনিস যেখানেই অন্যায় সংঘটিত হতো সেখানে গিয়ে সে প্রতিবাদ করতো, তার যতটুকু ক্ষমতা আছে বা যতটা ক্ষমতা আছে সেই নিরিখে। আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাগনানে এক নাবালিকার মেয়েকে অপহরণ করেছিল, তাকে খুন করেছিল, এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে সিএ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সে প্রতিবাদ করত। কর্ণাটকে যখন হিজাব নিয়ে বিজেপি সরকার হিজাবেরকে ব্যান করতে চেয়েছিলেন, সেই সময় কিন্তু আনিসও বেশ কিছু পোস্ট করেছিল, সেটাই আনিসের কাল হয়ে দাঁড়িয়েছিল। সিট যে রিপোর্ট জমা দিয়েছে হাইকোর্টে, সেই রিপোর্ট যদি আপনারা দেখেন, জানি না পাবলিক ডোমিনে কবে আসবে, সেখানে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে সেখানে কোন কারণে আনিসকে হত্যা করা হয়েছিল। হত্যা তো এরা বলছে না, কিন্তু ওই রাতে যে পুলিশ গিয়েছিল কেন, কারণটা যদি জনমানুষে নিয়ে আসে অ্যাডভোকেটেরা, তাহলে বুঝতে পারবেন মমতা ব্যানার্জির সরকার বা মমতা ব্যানার্জির মনে কতটা হিংসা পুষে রেখেছে। ওর অপরাধটা ওই দিনকে কেন গিয়েছিল পুলিশ? যে কর্ণাটকে যে ঘটনা ঘটেছে তাকে নিন্দা জানিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিল। হুগলি রুরালের এসপির নির্দেশে, অ্যাডিশনাল এসপির নির্দেশে ওই রাতে পুলিশ এসেছিল, তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছে। এটাই কারণ। সে ওখানে বিজেপির বিরোধিতা করেছে কেন, সে পোস্ট করেছে কেন, এই জন্য তাকে এই শাস্তি ভোগ করতে হলো। তো আমরা কোন রাজ্যে বসবাস করছি? সে খুন হয়ে যাওয়ার, হত্যা হয়ে যাওয়ার, শহীদ হয়ে যাওয়ার বেশ কিছুদিন তো নীরবতা পালন করছিলেন মমতা ব্যানার্জি মহাশয়া, কোনো কথা বলছিলেন না। তারপরে তিনি তার নীরবতা ভঙ্গ করলেন, পরে তিনি আশ্বস্ত করলেন, সিট গঠন করে দিচ্ছি, সিটের টপে বসালেন জ্ঞানবান সিং মহাশয়কে, সেখানে আরো দুটো অফিসার দিলেন, কিন্তু ভিজিট করতে জ্ঞানবান সিং গেলেন না। কাকে পাঠিয়েছিলেন? মেরাজ খালিদ সাহেব নামে এক অফিসারকে। এই যে নোংরা রাজনীতি মমতা ব্যানার্জির, আমাদেরকে ভাবতে হবে। ঘটনাচক্রে আনিস খান হচ্ছে সংখ্যালঘু পরিবারের সন্তান, সেই জন্য কনফিডেন্স নেওয়ার জন্য, মানুষকে নাটক করে বোকা বানানোর জন্য জ্ঞানবান সিংকে না পাঠিয়ে মেরাজ খালিদকে পাঠালো। এটার জন্য যে হয়তো ও মুসলমান, তুমি মুসলমান অফিসার আসছে বিচার পাবে। কিন্তু আপনাদের বলে রাখি, যে আমরা অফিসারকে অফিসার হিসাবেই দেখতে চাই, তার ধর্মীয় পরিচয় আমাদের জানার দরকার নেই। কিন্তু মমতা ব্যানার্জি হিংসার রাজনীতি, নাটকের রাজনীতির জন্য ওখানে মেরাজ খালিদ সাহেবকে পাঠিয়ে কিছুটা হলেও ক্ষোভকে প্রশমিত করার চেষ্টা করেছে। আর আমাদের মধ্যে যারা আবেগপ্রবণ আছেন, হয়তো মেরাজ খালিদ, আনিস খান, এবার হয়তো বিচার পেয়ে যাবে আনিস। কি হলো? আমি ওই সময় বলেছিলাম আমাদের রাজ্য কমিটির কিছু নেতৃত্বদেরকে, ওই এ আর বিচার পাওয়ার হতে গেলে দুষ্কর আছে, মমতা ব্যানার্জি যা খেলা খেলছে, কারণ ও ওখানে জ্ঞানমান সিংকে না পাঠিয়ে ও ভাই ভাই দেখাতে যাচ্ছে, ভাইচারা দেখাতে চাইছে। এই নোংরা রাজনীতির ফাঁদে আমাদের পড়লে হবে না। এ তো নাটক হয়েছে, নাহলে আজকে 2 বছর অতিবাহিত হলো, 2024 চলছে, এখনো পর্যন্ত ওই কয়েকটা সিভিক ভলেন্টিয়ার ছাড়া, যদিও তারা শুনছি জামিন পেয়ে গেছে, দুটো সিভিক ভলেন্টিয়ার তো যায়নি, গিয়েছিল তো ওখানে আরো পুলিশের অফিসার বা যাদের নির্দেশে গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ, তাদের মধ্যে কতজনকে অ্যারেস্ট হয়েছে, আমি তো মিথ্যা বলতেই পারি, আপনারা জানেন, একটু আনিসের পরিবারকে জিজ্ঞাসা করুন, জানতে পারবেন আপনারা যে কি অন্যায় হয়েছে বা যে অন্যায়টা হয়েছে এখন কজনকে অ্যারেস্ট করেছে, খোঁজ নিলে দেখা যাবে। ওই কয়েকজনকে সেই সময় দেখিয়েছে মানুষ, সে বাংলার মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কলেজ পড়ুয়া ইউনিভার্সিটির এক ছাত্রের সাথে যে অন্যায় হয়েছে, তার ধর্মীয় পরিচয় না দেখে, তার জাত কি তার বর্ণ কি না দেখে বাংলার মানুষজন রাস্তায় নেমেছিল, প্রতিবাদ করছিল, বাংলার রাজনীতি উত্তাল হয়েছিল, মমতা ব্যানার্জি ভয় পেয়েছিলেন, তড়িঘড়ি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, ঠান্ডা করার জন্য মেরাজ খালিদ সাহেবকে ওখানে পাঠিয়ে দিয়েছিলেন। অতটুকুই। আর আপডেট কি? আর আপডেট নয়। ওনার ফেভারিট ছাত্র ছিল আনিস খান, ওনার ফেভারিট ছিল, কিন্তু ফেভারিট এখন যে বিচার পেল না, সেটা কি এখন ওনার মনে পড়ছেন না? ওনার কি এখন আর মনে পড়ছে না যে আনিস নামে এক ছেলে ছিল, হাওড়া জেলার আমতাতে বাড়ি, তার পুলিশ পাঠিয়ে ওকে হত্যা করা হয়েছে, যারা গিয়ে হত্যা করলো তাদের বিচার হওয়া দরকার। এক মাস তিনি টাইম চেয়েছিলেন, এক মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা কি মনে পড়ছেন না? আমার মনে হয় তো মনে ওনার পরে সকাল বিকেল, কিন্তু উনি যে বিগত দিন থেকে যেটা প্র্যাকটিস করে আসছে সেটাকে তিনি কন্টিনিউস রাখতে চান। ক্ষমতায় আসার আগে বলেছিলেন 6 মাসের মধ্যে শিল্প করে দেব, 13-12 বছর পার হয়ে 13 বছরের দিকে এগিয়ে যাচ্ছে এই সরকার। একটা সেফটি পিন তৈরির কারখানাকে এখন উদ্বোধন করতে পারলো না, নতুন শিল্প আনতে পারলো না। বছর বছর শিল্প সম্মেলন করছে, শিল্প সম্মেলন নামে মৎস্য হচ্ছে, শিল্প সম্মেলনের শেষে ডেটা দিচ্ছে কত হাজার কোটি টাকা ইনভেস্ট হবে, কিন্তু পরের বছরে শিল্প সম্মেলনের শুরুতে বলছে না বিগত বছরে কত টাকা ইনভেস্ট করে কত বাংলার ছেলেমেয়েরা চাকরি পেল, বাংলার রাজস্ব কত আসলো, সেই ডেটা আর দিচ্ছে না। উনি প্রমিস করতে প্রস্তুত আছেন, আর ব্রেক করার প্রমিস ব্রেক করার থেকে আরো বেশি তিনি প্রস্তুত আছেন। 6 মাস পার হয়ে যাচ্ছে, এখনো শিল্প আসছে না। সেই সময় তিনি বলেছিলেন, তিনি তখন বিরোধী দলের ছিলেন, যে সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, সেই সরকারের, সে রাজ্য সরকারের রাজ্য ক্ষমতা থাকা অনুচিত, এই ধরনের কথা বলেছিলেন। আর আজকের দিনে ডিএর কথা বললে কি বলছে? ঘেউ ঘেউ করবেন না, আরো অনেক ধরনের শব্দ প্রয়োগ করছে। তার মানে আমি যেটা বলতে চাইছি যে উনি প্রমিস যেগুলো করেন সেইগুলো একদম ভাঙার জন্য আগে থেকে প্রস্তুত নিয়ে থাকেন, যেগুলো আমি পূরণ করব না। এটা কি হিন্দি সিনেমার ডায়লগ আছে না, যেটা আমি বলি সেটা করিনি আর যেটা করব সেটা বলিনি, তো ওই ধরনেরই একটা এনার মাথায় ঘোরেন। এখন আসছে একটা সমস্যা দেখা দিচ্ছে, ওই আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে। কে করছে? বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার করছে। 2019 সালে এই আধার কার্ড সিএ এনআরসি নিয়ে কে বলেছিল আমাকে ভোট দাও, আমার লাশের ওপর দিয়ে নাহলে এনআরসি করতে হবে, সিএ করতে হবে? তিনি আর আজকে ভূমিকা কি? এটা ভাবার বিষয় আছে। আজকে আমরা দেখছি তো এসসি সমাজের মানুষের আধার কার্ড ব্লক হয়েছে, কালকে এসটি সমাজের হবে, পরশুদিন মাইনরিটি সমাজের হবে, তারপরের দিন জেনারেল কাস্টের হতে পারে। কিন্তু প্রশ্নটা এখানে, যে বলেছিল আমাকে ভোট দাও, আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করব, আমার লাশের উপর দিয়ে যেতে হবে বিজেপিকে, তিনি আজকে শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে দায় এড়িয়ে যাচ্ছেন কেন? যাদের আধার কার্ড ব্লক হয়েছে, ডিঅ্যাক্টিভ হয়েছে, তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি আমি এখানে মঞ্চ থেকে বলবো, যদি এই মঞ্চ নয় কিন্তু এই বিষয়ে আমাকে উত্থাপন করতে বাধ্য হচ্ছে। আসার সময় আমাকে মিডিয়া বন্ধুরা কোশ্চেন করলেন, ইমিডিয়েটলি যাদের আধার কার্ড ব্লক হয়েছে তাদেরকে নিয়ে রাস্তায় নামুক, প্রয়োজনে নওশাদ সিদ্দিকীরাও তাদের সাথে থাকবে, তাহলেই জানবো বিজেপির বিরোধিতা মমতা ব্যানার্জি করছে। রাস্তায় নামবেন, সাথে সাথে তাদের হয়ে আইনি লড়াই দেওয়ার জন্য লয়ার তৈরি করুক। লয়ার তো আছে, কপিল সিব্বলকে লাগাচ্ছে কার জন্য জানেন? কুরবান শাহ। তৃণমূল সরকার লাগাচ্ছে, সুপ্রিম কোর্টে দাঁড় করাচ্ছে কপিল সিব্বলদের মতো দামি দামি লয়ারকে। তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ব্লকের যুব প্রেসিডেন্ট, প্রধানের স্বামীকে খুন করলো। যারা খুন করেছে অভিযোগ, তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এই ধরনের নামি দামি যদি লয়ার সুপ্রিম কোর্টে ফিট করতে পারে, তাহলে আমাদের রাজ্যের যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক সম্মেলন করে নাটক না করে কেন আইনের দ্বারস্থ হচ্ছে না? এই প্রশ্নটা আজকে এই মঞ্চ থেকে তুলতে চাই। শুধু তো নাটক চলছে, 2024 আসছে, লোকসভা নির্বাচন আসছে, আরো নাটক হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটা রাজনৈতিক মঞ্চ নয়, আমি ভোটের কথা বলবো না, তবে সজাগ সতর্ক থাকবেন। কারণ বিগত দিনে দেখেছি যে কটা প্রমিস করেছে সবটাই ব্রেক করেছে।
লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কথা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, এটা কিন্তু আমি বলছি না। যেগুলো সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের কথা বলে, যেগুলো আমি তো পূরণ করতে একটাও দেখতে পাইনি। তাই আপনাদের বলবো, এই মাননীয়ার যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন। কারণ এক মাস এই তো আমাদের দেখুন না, আনিস খানের কথা দেখুন না, স্বপ্নদ্বীপের কথা দেখুন না, ফাইজানের কথা দেখুন না, উত্তম মান্ডিরটা দেখুন না, কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে, স্বল্প দিনের মধ্যে হয়ে যাবে। আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল, এক মাসের মধ্যে হয়ে যাবে, ফেভারিট আমার, কিন্তু সেইগুলো সবই তিনি ব্রেক করলেন। প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি। তাই আপনাদের অনুরোধ করব, আমাদেরও লয়ার আছে, আমরা আলোচনা করছি, শুধু আনিস নয়, আর যেগুলো যারা বিচারে পাচ্ছে না। আজকে উত্তম মান্ডি শুনেছিলাম পরিবারের থেকে আসার কথা ছিল, কিন্তু এক্সাম নাকি থাকার জন্য তারা আসতে পারেনি। তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি যে যারা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তাদেরকে আইনি সহায়তা দেব, যাতে তারা ন্যায় পায়, তার পরিবার যাতে দেখতে পায় যে যারা তাদের পরিবারের সন্তানের সাথে যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের ব্যবস্থা হচ্ছে, তারা শাস্তি পাচ্ছে। তার জন্য আমরাও লয়ার দিতে প্রস্তুত আছি, আলোচনা চলছে এবং আনিসের পরিবারের সাথেও আমরা আছি, আমাদের সাথে সবসময় তাদের যোগাযোগ থাকে। তাদের বাড়িতে আজকে প্রোগ্রাম থাকার বলে সে আসতে পারেনি, বার্তাও দিয়েছেন যে আমরা এই লড়াইয়ে আছি, যারা মেধাকে শেষ করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো। আমরা চাই মেধাযুক্ত ছেলেরা আসুক, সমাজে উঠে আসুক, সমাজে যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে সেখানে যেমন এরা ঝাঁপিয়ে পড়ছে, তাদের পাশে আমরা থেকে তাদের সাথ দিয়ে সমাজকে কুলসিত মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব। সমাজে আর ওই সন্দেশখালি দেখতে হোক, ওখানকার বাচ্চাদের যেভাবে করুণ অবস্থা, যা মহিলাদের যে সমস্যার সম্মুখীন হচ্ছে, পুরুষ মহিলা নির্বিশেষে, সেই সমাজ ব্যবস্থা আর রাখবো না আমরা। যে সমাজ ব্যবস্থাতে প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে, তার যাতে যারা দায়িত্ব নেবে সেই শিক্ষিত যুব সমাজের জন্য আমরা সর্বদা আছি, সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে তাদের সাথে আমরা থাকব। এই কথা বলে আর কয়েকটা কথা বলবো এই বিষয়ে। রাজ্য সরকারের পক্ষ থেকে বিধানসভাতে একটা তথ্য পেশ হচ্ছিল, মাননীয়া বললেন প্রায় 3 কোটি মতো স্কলারশিপ দেওয়া হচ্ছে, বলে দিচ্ছেন তিনি। এসটি এসসিদের জন্য হোস্টেল, মাইনরিটিদের জন্য হোস্টেল এত এত তৈরি করা হয়েছে, প্রায় 601টা নাকি মাইনরিটিদের জন্য হোস্টেল তৈরি করে দিয়েছে।
প্রায় 100-র আশেপাশে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য হোস্টেল করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই ডেটা তারা দিচ্ছে বাস্তবিক অর্থে কি সংখ্যালঘু থেকে শুরু করে কি এসটি এসসি কি আপনার সংখ্যাগুরু পরিবারের সন্তানেরা সরকারের যে ফ্যাসিলিটি দেওয়া দরকার শিক্ষাক্ষেত্রে, সে থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই আমি বলবো, আপনার ছাত্র যুব আছেন যারা, স্টুডেন্ট ফান্ডের ব্যানারে আজকে এই প্রোগ্রাম হয়েছে, আপনাদের কাছে অনুরোধ করব, রাজ্য সরকার সুকৌশলে রাজ্য থেকে প্রায় ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং সাথে সাথে আমি আমার হুগলি জেলার কথা বলছি, আমি এক ধরনের অসংখ্য উদাহরণ আছে। হুগলি জেলায় হরিপাল ব্লকে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য যে হোস্টেল করা হয়েছে সেটা এখনও বন্ধ আছে। সেটা আমি বিধানসভার মধ্যে উত্থাপন করেছি, আপনাদেরও বলবো যারা আছেন স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে আপনারা ডেপুটেশন দিন, বারবার বাধ্য করুন হোস্টেল খুলতে। আর আমার ভাঙড় বিধানসভাতে আমি বিধানসভার মধ্যে দিয়েছি, বলেছি, মেনশন করেছি, আবারও বলবো, মাইনরিটি মেয়েদেরকে এম্পাওয়ার করার জন্য, শিক্ষায় এগিয়ে আসার জন্য মাইনরিটি ডিপার্টমেন্টের টাকাতে তৈরি হয়েছে হোস্টেল। আজকে 6 বছর হোস্টেল তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে আছে, এখনও মাইনরিটি সমাজের কোনো মহিলারা ওখান থেকে পরিষেবা উপলব্ধ করতে পারছে না। এই হচ্ছে রাজ্য সরকারের দ্বিচারিতা। অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন, এবারে সংখ্যালঘুদের জন্য অনেক বরাদ্দ হচ্ছে, দলিত ভাইদের জন্য বরাদ্দ হচ্ছে, রাজ্যের।